নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে একটা পটলের রেসিপি শেয়ার করব। আজ আমাদের বাগানে চলে এসেছি পটল তুলতে। দেখুন কত বড় বড় সাইজের পটল হয়েছে। আমি এখন এক এক করে কিছু পটল তুলে নিচ্ছি। এই টাটকা পটল দিয়ে আজ সর্ষে পটলের রেসিপি বানাবো। গরম ভাতের সঙ্গে সর্ষে পটল খেতে দারুণ লাগে। চলুন তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমাদের বাগানে বাড়িতে খাওয়ার জন্য এরকম টুকিটাকি সবজি বসানোই থাকে। এই দেখুন, এদিকে কপি গাছ আর ওইদিকে টমেটো গাছ হয়েছে। কপি গাছে ছোট ছোট ফুল এসেছে। অন্য কোনো দিন এই কপি দিয়ে আপনাদের সাথে কপি রেসিপিও শেয়ার করব। পটল তুলে নেওয়া হয়ে গেছে। এবার কিছু ধনে পাতা তুলে নেব। পটল আর ধনে পাতা তুলে নিয়ে চলে এসেছি। এবার সর্ষে পটলের জন্য পটলগুলো কেটে নেব। সবার প্রথমে পটলের এইভাবে অল্প অল্প খোসা ছাড়িয়ে নিয়ে দুফালি করে কেটে নিতে হবে। সব পটল কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো আর লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। রান্নার জন্য মা এইদিকে মশলা বেটে নিচ্ছে। প্রথমে বাটছে সর্ষে। সর্ষে বেটে নিয়ে কাঁচা লঙ্কা আর চারমগজও বেটে নিচ্ছে। মশলাগুলো বাটা হয়ে গেছে। আমি এবার রান্নাটা শুরু করব। প্রথমে পটলগুলো ভেজে নেব। তার জন্য কড়াই রিফাইন্ড অয়েল দিচ্ছি। এবার তেল ভালোভাবে গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেব। পটলগুলো খুব বেশি ভাজবেন না, হালকা করে ভেজে নেবেন। উল্টে পাল্টে পটল ভালোভাবে ভেজে তুলে নেবেন। এবার ওই তেলেতেই দিয়ে দেব এক চামচ সর্ষে বাটা, এক চামচ চারমগজ বাটা আর ঝাল বোঝা কাঁচা লঙ্কা বাটা। সব বাটাগুলো এক মিনিট ভেজে নিয়ে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে রান্নার কালারটা ভালো আসবে। এবার সব মশলাগুলো ভেজে নিয়ে সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার গ্রেভির পরিমাণ অনুযায়ী জল অ্যাড করে দিলাম। গ্রেভি ফুটতে শুরু করলে ভেজে রাখা পটলগুলো দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব।
সবশেষে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি আর এক চামচ কাঁচা সর্ষের তেল। এবার রেডি হয়ে গেল দারুণ টেস্টি সর্ষে পটল। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন রেসিপি পেতে Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তাহলে পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছেই পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।